আবার আসলাম আপনাদের সামনে। তো দেখুন, লোহা আর চুম্বক, যদি চুম্বকটা লোহার সামনে রাখা যায়, চুম্বকটা কিন্তু লোহাটাকে টেনে নেবে। তো এইবার দেখুন, এই যে টাকার পিছনে আমরা দৌড়াচ্ছি, টাকার পিছনে দৌড়ালে টাকা কোনোদিন ধরা যাবে না। তো কী করতে হবে দেখুন, এই যে আপনার বড় বড় স্বপ্ন দেখতে হবে যে আমি এটা করব, এটা করে দেখাবো, জেদ আনতে হবে, অহংকার না। অহংকার আলাদা জিনিস, জেদ আলাদা জিনিস। আপনার জেদ আনতে হবে যে এটা আমি করব, তাহলে কিন্তু হবে। তো কী করবেন দেখুন, আপনি ভালো জ্যোতিষী দেখান, গ্রহ নক্ষত্র বিচার করুন। এবার গ্রহ নক্ষত্র বিচার করলেন, হয়তো আপনি স্টোন নিতে পারছেন না, এখন স্টোনের প্রচুর দাম, হয়তো সবাই স্টোন নিতে পারেও না। তো যারা স্টোন নিতে পারছে না, তারা কি বেকার যাবে? তারা কি সারা জীবন এভাবে থাকবে? একদমই না। কি করবেন দেখুন, নবগ্রহ যন্ত্রম জোগাড় করবেন, তাদের 9টা গ্রহ থাকে। তো নবগ্রহ যন্ত্রম জোগাড় করে আমাবস্যার দিন এটাকে বাড়িতে কোনো ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করবেন, করে এবার সিংহাসনে রাখবেন। সিংহাসনে রেখে প্রতিনিয়ত আপনি যেভাবে ধূপধুনো দেয় সেভাবে ধূপধুনো দেখবেন। দেওয়ার পর আপনি 6 মাস ওয়েট করুন। আপনি তো 6 মাস তো কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন, তাহলে আর একটা ভালো জিনিসের জন্য 6 মাস কষ্ট করতে পারবেন না? আপনি 6 মাস কষ্ট করুন। এই 6 মাস কষ্ট করার পর দেখবেন আপনি সুখের মুখ দেখতে পারবেন। আপনি যে স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্ন অবশ্যই সাকসেস হবে। আপনি করে দেখুন। তো ভিডিওটা বেশি বড় করলাম না। আর সবসময় বারবার বলি আমি যে আপনারা কমেন্ট করুন, কমেন্টে আমি উত্তর দেবো। বুঝতে না পারলে একবারের জায়গায় দুবার শুনুন বা আমাকে কমেন্ট করুন, আমি উত্তর দেবো। তো আজকে আর ভিডিওটা বেশি করে বাড়ালাম না, আজকে এখানে শেষ করছি। নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।